হ্যালো ফ্রেন্ডস আমি বিপ্লব এলাম আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে তো আজকে আমি চলে এসেছি হিরো স্প্লেন্ডার প্লাস হাতে এসেছি বাইকের রিভিউ নিয়ে এই বাইকের রয়েছে আপডেট প্রাইস সেই সাথে পাচ্ছেন চব্বিশ মাসের কিস্তির সুবিধা প্রতি মাসে কত টাকা কিস্তি কিস্তিতে বাইক নিতে হলে কী কী কাগজপত্র লাগবে বিস্তারিত সব জানতে পারবেন আজকের এই ভিডিওতে তো এই বাইকেও রয়েছে আমাদের শোরুম থেকে বিশাল একটি ডিসকাউন্ট তো আমাদের শরুমের নাম বাইক কালেকশন আমাদের শোরুমের ঠিকানা বাই পাইন ভালি বাস স্ট্যান্ড আসলে ঢাকা তো বন্ধুরা কথা আর বাড়াচ্ছি না চলুন ভিডিওটি শুরু করা যাক তো এই বাইকটা হচ্ছে হিরো স্প্লেন্ডার প্লাস হান্ড্রেড সিসি বাইক এই বাইকেও কিন্তু আপনারা পাচ্ছেন চব্বিশ মাসের কিস্তির সুবিধা নম্বর সহ মাত্র তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্টের মাধ্যমে কিন্তু আপনারা এই বাইকটি পাচ্ছেন যেমন বাইকের মূল্য এক লাখ বিশ হাজার টাকা রেজিস্ট্রেশনে অ্যাট হবে তেরো হাজার টাকা মোট টাকা হচ্ছে এক লাখ তেত্রিশ হাজার টাকা এখান থেকে যদি আপনি তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দেন তাহলে বাকি থাকবে এক লাখ তিন হাজার টাকা এই এক লাখ তিন হাজার টাকার উপরে প্রতি মাসে ইন্টারেস্ট বসবে ওয়ান পার্সেন্ট তো আপনি যদি তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে চব্বিশ মাসের কিস্তিতে নেন তাহলে প্রতি মাসে কিস্তি আসবে পাঁচ হাজার তিনশো বাইশ টাকা আঠারো মাসের কিস্তিতে নিলে প্রতি মাসে কিস্তি আসবে ছয় হাজার সাতশো ছাপ্পান্ন টাকা বারো মাসের কিস্তিতে নিলে প্রতি মাসে কিস্তি আসবে নয় হাজার ছয়শো পনেরো টাকা ছয় মাসের কিস্তিতে নিলে প্রতি মাসে কিস্তি আসবে আঠারো হাজার একশো সাতানব্বই টাকা তো বন্ধুরা আপনি যদি ডাউন পেমেন্ট বাড়ায় দেন তাহলে কিন্তু কিস্তির পরিমাণ এবং ইন্টারেস্টের পরিমাণ কমে যাবে বাকি টাকার উপরে প্রতি মাসে ইন্টারেস্ট বসবে ওয়ান পার্সেন্ট তো আপনি যদি চব্বিশ মাসের কিস্তিতে ছয় মাসে পরিশোধ করেন ছয় মাসের ইন্টারেস্ট নেবে বাকি মাসগুলো আপনি ডিসকোট পাবেন চব্বিশ মাসের কিস্তি নিয়ে যদি আপনি আঠারো মাসে পরিশোধ করেন আঠারো মাসের ইন্টারেস্ট নেবে বাকি মাসগুলো আপনি ডিসকোট পাবেন তো এই বাইকটি রেজিস্ট্রেশন করতে হবে কোম্পানির নামে আপনি যখন টাকা পরিশোধ হবে তখন নিজ খরচে নাম চেঞ্জ করে নিতে পারবেন তো এই কিস্তিটা হচ্ছে কোম্পানির কিস্তি আমাদের এরিয়া হচ্ছে আশুলিয়া গাজীপুর সাভার ধামরাই এইসব এলাকায় আমরা কিস্তিতে বাইকটি দিতে পারব বাকি যারা আছেন তাদের নিজ এলাকার হিরোর অথরের শোরুমে গিয়ে কিস্তিতে বাইকটি নিতে পারবেন তো এই বাইকটি যদি আমাদের শোরুম থেকে ক্যাশ টাকা নেন তাহলে কিন্তু আপনারা পাচ্ছেন এই বাইকের সাথে দুই হাজার টাকার সম পরিমাণে গিফট তো আমাদের শোরুমের নাম বাইক কালেকশন আমাদের শোরুমের ঠিকানা বাই বাস স্ট্যান্ড আশুলিয়া ঢাকা তো বন্ধুরা হিরোর প্রত্যেকটি বাইকে কিন্তু রয়েছে কিস্তির সুবিধা তো আপনি যদি কিস্তির মাধ্যমে বাইকগুলো নেন তাহলে হিরোর যে কোনো একটি অথরাইজ শোরুমে যাবেন হিরোর অথরাইজ শোরুমে গিয়ে একটি একশো পঞ্চাশ টাকা দামের আবেদন ফর্ম পূরণ করবেন আবেদন ফর্মে আপনার লাগবে একটি ভোটার আইডি কার্ডের ফটোকপি দুইটি পাসপোর্ট সাইজের ছবি একটি বিদ্যুৎ বিলের ফটোকপি যে বাসায় আপনি বসবাস করেন সেই বাসার একটি বিদ্যুৎ বিলের ফটোকপি হোক ভরা বাসা তাতে কোনো সমস্যা নেই এ সমস্ত পেপারস দিয়ে হিরো শোরুমে গিয়ে আবেদন ফর্ম পূরণ করবেন আবেদন ফর্ম পূরণ করার পর দুই থেকে তিন দিনের মধ্যে আপনি বাইকটি নিতে পারবেন এছাড়াও আপনার পেপারস লাগবে আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে আপনার লাগবে আপডেট ছয় মাসের পে অথবা স্যালারি সার্টিফিকেটের ফটোকপি আপনি যদি ব্যবসায়িক হয়ে থাকেন তাহলে আপনার লাগবে আপডেট ট্রেড লাইসেন্সের ফটোকপি ছয় মাসের রানিং ব্যাঙ্ক স্টেটমেন্ট যে ব্যাংকের স্টেটমেন্ট দেবেন সেই ব্যাংকের চেকের পাতা যে কয় মাসের কিস্তিতে নেবেন সেই কয়টির চেকের পাতা অথবা তিন মাস অন্তর অন্তর সিকিউরিটি চেক যেমন আপনি যদি আঠারো মাসের কিস্তিতে নেন সিকিউরিটির চেক লাগবে ছয়টি বারো মাসের কিস্তিতে নেন তাহলে সিকিউরিটির চেক লাগবে চারটি ছয় মাসের কিস্তিতে নিলে সিকিউরিটির চেক লাগবে দুইটি এ সমস্ত পেপারস দিয়ে হিরোর যে কোনো অথটা শুনি গিয়ে কিস্তিতে বাইকটি নিতে পারবেন তো আমাদের শোরুমের নাম বাইক কালেকশন আমাদের শোরুমের ঠিকানা বাইক বাইক বগর বাস স্ট্যান্ড আসলে আর তো বন্ধুরা সে পর্যন্ত আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে সে পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আমি বিপ্লব বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম